নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই গ্রানাডায়, স্পেনে যে গ্রানাডা সিটিটা এসেছি সেটা আজকে লাস্ট দিন। কালকে আমরা জারাগোজায় বেরিয়ে যাব। তো একদম রেডি হয়ে গেছি, হালকা ঠান্ডা আছে, যেরকম রেগুলার থাকছে, জ্যাকেট নিয়ে নিয়েছি। তো এবার আমি আর অভিজিৎ মিলে বেরিয়ে যাচ্ছি। তো চলো, আজকে একটা ওপরে একটা জায়গা আছে খুব সুন্দর, ওখানে যাওয়ার ইচ্ছে আছে। তো তোমাদের সাথে কিন্তু আজকেও আগের দিনের মতো পুরো দিনটা শেয়ার করবো। So let's go.
প্রতিদিনের ন্যায় আমরা কিন্তু ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এই ব্রেকফাস্টের যে রেস্টুরেন্টটা ছিল এটা একদম আমাদের যে এয়ারবিএনবি ছিল তার পাশেই। আর আমরা সাধারণত যখন কোথাও ঘুরতে যাই সকালবেলায় একবারে বেরিয়ে যাই, সারাদিন ঘুরে তারপরে রাতে বাড়ি ফিরি। তো তাই জন্য কিন্তু ব্রেকফাস্টটা করে ঘুরতে থাকি। তো প্রথমেই অর্ডার দিয়ে দিয়েছিলাম এরকম একটা ডেজার্ট, কারণ আমি কিন্তু যে কোনো রকম মিষ্টি খেতে খুব ভালোবাসি। জুস ছিল আমার জন্য, অভিজিৎ কফি নিয়েছিল। আর এখানে এরকম একটা আইটেম ছিল, মানে ব্রেড, তার উপরে টমেটো পিউরি এবং হ্যাম। আর এখানে ব্রেকফাস্ট সাধারণত এই টাইপেরই হয়। আগের ব্লগে যেখানে ব্রেকফাস্ট করতে গেছিলাম তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি, অনেকটা এই টাইপেরই ছিল। তবে এক একটা দোকানে এক এক রকম ভ্যারাইটি, মানে এই ব্রেড আর টমেটো পিউরিটা কমন, ওপরের যে টপিংসগুলো এক একটা জায়গায় এক এক রকম। এবার ব্রেকফাস্ট শেষ করে বেরিয়ে পড়েছি। আর আজকে তোমাদের যেখানে নিয়ে যাচ্ছি এবং আমরাও যেখানে যাচ্ছি সে জায়গাটার নাম হলো আলবাইসিন বা আলবাসিন। এই জায়গাটা হলো গ্রানাডার একটা নেইবারহুড। আর আজকে এই শহরের যে প্রতিটা গলি, প্রতিটা দালান, এইগুলো সব কিছুই কিন্তু সেই মুরিশ আমলের এবং এই আন্দালুসিয়া মানে সাউথ স্পেনের যে সংস্কৃতি সেটার হচ্ছে একটা অনন্য সৌন্দর্য। তো চলো এবার ওঠার পালা, এবং এই নেইবারহুডে উঠতে তোমাকে অনেকটা হাইকিং করে যেতে হবে। তবে এই যে সুন্দর জায়গাগুলোতে হেঁটে যাওয়ার একটা আলাদা মজা আছে। এই যে সুন্দর সুন্দর অনেক গলি, অনেক রাস্তা, সব কিছুই কিন্তু আমরা এক্সপ্লোর করতে পারবো। এবং এই দেখো রাস্তাগুলো অনেকটা উঁচু নিচু এরকম ছিল, এবং যেতে যেতে সুন্দর ভিউ, তার সাথে কিন্তু প্রতিটা রাস্তার এক এক রকম হিস্ট্রি ছিল। আর একটু যেতে যেতেই কিন্তু এই অপূর্ব ভিউগুলো দেখা যাচ্ছিল। এবং এখান থেকে আলহামরা যে প্যালেসটা, সেই জাদুকরি যে ভিউটা, সেটাও কিন্তু দেখা যায়। এবং আজকে আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হলো এই জায়গারই আলবাইসিনেরই একটা জায়গা, সেটা হলো মিরাদোর দে সান নিকোলাস। মানে ওটা হচ্ছে মিরাদোর মানে ভিউ পয়েন্ট, ওটা হচ্ছে আর একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট যেখান থেকে আমরা সানসেটটা দেখতে পারবো। তো তার আগে এই যে রাস্তাগুলো এই আলবাইসিনের, এগুলো কিন্তু আমরা এক্সপ্লোর করছিলাম। এবং রাস্তাগুলো খানিকটা এরকম ছিল, বেশ পুরোনো দিনের বললামই, যে মুরিশ সংস্কৃতির মুরিশ স্থাপত্যগুলো দেখা যাচ্ছিল।
আর এখানকার দেওয়ালগুলো একটু এই ধরনের হয় যাতে সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়া যায়।
তো আমরা এখন উঠছি। এই আলবাসিন শহরটা খুব সুন্দর, মানে একটা আলাদা ভাইব আছে। তো অনেকটা উপরে উঠে এসেছি, আর মানে মাঝে মাঝে ভিউ পয়েন্ট আছে। শহরটার এটাই দেখা, রাস্তাঘাট, ছোট ছোট বাড়িগুলো, অদ্ভুত জায়গা। সো চলো,
যেরকমটা বললাম, এখানে কিন্তু এই ভিউ পয়েন্ট, সুন্দর সুন্দর বাড়ি, স্থাপত্য এগুলোই দেখার। তারপর আমরা এরকম একটা ভিউ পয়েন্টে চলে এসেছি। মানে মেইন যে ভিউ পয়েন্টটা বললাম সেটার যাওয়ার আগে ছোট ছোট অনেক ভিউ পয়েন্ট পড়ছিল, তো তার আগে কিন্তু আমরা সবগুলোই কভার করছিলাম। এবার এই যে এখানে লেখা রয়েছে এখানে কি কি আছে, আর আমরা যাচ্ছিলাম এই বাঁদিকে লেখা এই যে মিরাদর সান নিকোলাস, এই ভিউ পয়েন্টে। এবং এই ভিউ পয়েন্টটা এখানকার এত বিখ্যাত কেন তোমরা কিন্তু একটু পরেই দেখতে পারবে। এই যে চলে আসলাম আমরা আসল জায়গায়, এটাই হলো মিরাদর দে সান নিকোলাস। এবং এখান থেকে এই যে স্পেনের অন্যতম শ্রেষ্ঠ দৃশ্য বলা যেতে পারে, একদিকে আলহামরা এবং তার পেছনে পুরোটা জুড়ে রয়েছে সিয়েরা নেভাদা পর্বত। এই পুরো পাহাড়টা এত সুন্দর লাগে এবং যখন এখানে বরফ পড়ে থাকে আরও সুন্দর লাগে। তখনও বরফ যেহেতু ছিল না তাই জন্য বরফে ঢাকা পাহাড়টা দেখাতে পারলাম না। আর ওপরে এরকম খোলা আকাশ, চারিদিকে সবুজ, এই ভিউটা জানি না ফোনে কতটা উঠেছে আমার ক্যামেরায়, তবে নিজের চোখে দেখা এটা একটা অন্যরকম অনুভূতি।
এই ভিউ পয়েন্টটা দেখার জন্য সবাই আসে। আর ওই যে পাহাড়টাতে দেখা যাচ্ছে সিয়েরা নেভাদা, হচ্ছে সিয়েরা নেভাদা, মানে একটা ফেমাস পাহাড়। তো আমরা এখন এখানে একটু বসে থাকবো, চিল করবো, তারপর।
আর ওই যে শুনলে পাশে গিটার বাজাচ্ছে, কেউ গান করছে, এটা কিন্তু এখানকার আর একটা স্পেশালিটি। মানে এখানকার যে স্থানীয় শিল্পীরা এই গিটার কিন্তু তারা বাজাতে থাকে এবং তার সাথে এই ফ্ল্যামেঙ্কো সুর, একদিকে এই সুন্দর সুর আর পেছন দিকে এই দৃশ্য, মানে এখানে জাস্ট এটা ভাষায় বোঝাতে পারবো না। আমরা অনেকক্ষণ ওখানে বসেছিলাম, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম আর একটু এই আলবাইসিনের গলিগুলোকে এক্সপ্লোর করবো জন্য। এবং ওখান থেকে কিন্তু সূর্যাস্তটা আরও সুন্দর লাগে, কিন্তু আমাদের যেহেতু পরের দিনই বেরিয়ে যাওয়া ছিল, আমাদের কিন্তু আজকে একটু হলেও তাড়া ছিল, তাই সূর্যাস্তটা দেখা হয়নি। তবে গ্রানাডায় যখন কেউ আসবে এই ভিউ পয়েন্টটা একটা মাস্ট ভিজিট ভিউ পয়েন্ট। তারপরে চলো আবার হাঁটতে হাঁটতে সুন্দর সুন্দর গলিগুলো দিয়ে তোমাদের নিয়ে যাই। আর এই আলবাইসিনকে উনিশশো চুরাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। এই জায়গাটা একটা পারফেক্ট এক্সাম্পল হলো প্রাচীন এবং আধুনিকতা একসাথে কিভাবে মিশে থাকে, এবং এই প্রাচীন এবং আধুনিকতার যে একটা মেলবন্ধন, এটা কিন্তু পুরোই আলবাইসিন জুড়েই রয়েছে। এবং এখানে এই যেরকম কিছু হোটেল ছিল এবং হোটেলের বাইরেগুলো এত সুন্দর করে সাজানো ফুল দিয়ে, এবং এখানে সেরামিকের বিভিন্ন পটারি কিন্তু খুব বিখ্যাত, সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছ দেয়ালে সেট করা রয়েছে। তো এই জায়গাটা জাস্ট অপূর্ব, পুরো শহরটাই খুব সুন্দর। তারপর আমরা হাঁটতে হাঁটতে এবার বেরিয়ে যাব মেইন সেন্টারের দিকে, অর্থাৎ গ্রানাডার দিকে। তবে আমাদের আজকের দিনেও কিন্তু ভাগ্যটা ভালো ছিল, বৃষ্টি পাইনি। আর যখন আমাদের ভিউ পয়েন্টটা দেখা হয়ে গেছে এবং উপর থেকে নিচে নেমে আসছিলাম, তারপরে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল এবং দেখতেই পাচ্ছ আকাশটা একদিকে ঘন কালো হয়ে আছে এবং এই দিকটা কিন্তু সুন্দর ছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে নেমে আসলাম এবং এরপরে আমাদের কিছু খেতে হবে, কারণ আমরা ব্রেকফাস্ট করে এই আলবাইসিনটা ঘুরতে এসেছিলাম এবং এই আলবাইসিন ঘুরতে প্রায় আমাদের দু থেকে আড়াই ঘন্টার মতো লেগেছে, কারণ অনেকটা উপরে হেঁটে আসতে হয়েছে এবং নিচে নামতে হয়েছে। তো তারপরে এবার আমরা নিচে চলে যাচ্ছিলাম, কিছু একটা খাবো জন্য রেস্টুরেন্ট খুঁজছিলাম। তারপরে যে বললাম বৃষ্টি পড়ছিল এবং এই বৃষ্টিটা কিন্তু নর্মাল নয়, মানে শিলা বৃষ্টি পড়ছিল, ছোটো ছোটো শিলগুলো পড়ছিল। তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপরে এরকম একটা সুন্দর জায়গায় আমরা রেস্টুরেন্ট পেয়েছিলাম একটা। তো এখানেই আমরা কিন্তু লাঞ্চ বলবো না, মোটামুটি তাপাস বারগুলো যেখানে, এখানে তো বেশি তাই ওই তাপাসই আমরা খেয়েছিলাম। এবং আমার মনে হয় যখন তুমি ঘুরবে অত বেশি হেভি লাঞ্চ করলে এই হাঁটা চলার একটু সমস্যা হয়। তো আমরা বেশিরভাগ স্পেনে যখন ঘুরি এই তাপাসগুলো কিন্তু আমরা প্রেফার করি। ডিনারটা একটু হেভি করি, কারণ ডিনারের পরে আর ঘোরার ব্যাপার থাকে না। তো আজকে তো তোমাদের সাথে একদম পুরো ডিনার অবধি শেয়ার করেছি। আর আমার ব্লগে আগের ব্লগগুলোতে বলেছিলাম যে আমরা যেই এয়ারবিএনবিতে আছি সেখানে একটা খুব মিষ্টি পেট রয়েছে, আজকে কিন্তু সেই তার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো যেরকমটা বললাম ছোটো ছোটো তাপাস কিন্তু স্পেনে যেরকম বিখ্যাত, আমরা এরকমই একটা প্ল্যাটার নিয়েছিলাম। তো সেটাই আমি আর অভিজিৎ ট্রাই করছিলাম এবং আমাদের দুজনেরই তাপাস খেতে কিন্তু খুব ভালো লাগে।
তো কালকে যেহেতু আমাদের যাওয়া, আমাদের এয়ারবিএনবিতে যেই পুচকিটা আছে আর কি, তো ওর জন্য একটা গিফট নিয়েছি, তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো এই যে মানে ডগদের খেলার জন্য এটা ভালো, কারণ আমরা তো যেহেতু পেট প্যারেন্ট না, আমাদের অতটা আইডিয়া নেই, বাট মনে হলো এটা দিয়ে খেলতে পারবে, তো এটা নিয়েছি। এখন সেন্টারেই ঘুরছি, তারপরে ডিনারের কিছু একটা ব্যবস্থা করব, তারপরে খাবো আর কি। ডিনার করে তারপরে আবার এয়ারবিএনবি যাবো। আর কালকে কিন্তু ভোরবেলা বেরিয়ে যাওয়া, তো আজকে অতটাও রাত করে বাড়ি ফেরা যাবে না। So let's go.
তো এবার বাড়ি এসেছি, আর চলো তোমাদের সাথে এবার নোরক, মানে যেই পেট ছিল তার পরিচয় করিয়ে দিই। এই হলো সেই নোরক।
Hi Norok, how are you? ¿Cómo estás? ¿Cómo estás? ¿Cómo estás? ¿Cómo estás, baby? ¿Cómo estás? Oh, oh, oh. Sit, sit. Sit, sit. Vale, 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 vale. Vale, sit, sit, sit. Mua. Adiós. এখন বাড়িতে এসে আবার বেরিয়ে যাচ্ছি, তার কারণ খুব ঠান্ডা লাগছিল, তো জ্যাকেটটা চেঞ্জ করলাম, কারণ আজকে একটু বৃষ্টি পড়ছে, তো ওই জন্য ভাবলাম যে চেঞ্জ করে বের হই। এবার দুজন মিলে বেরোচ্ছি। ওই মানে এখন হচ্ছে আমাদের শুধু ডিনারটা বাকি আছে, ডিনারটা হলেই হয়ে যাবে।
তো ডিনারটা করতে এবার বেরোনো। আর ঘোরার তো মোটামুটি সবই কমপ্লিট করেছি, কিছু বাকি নেই সেরকম একটা। কারণ আমরা যখনই যেখানে ঘুরি এরমভাবেই ঘুরতে পছন্দ করি। আর বাইরেটা দেখবে কিরকম
পুরো বৃষ্টি, মানে যখন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম তারপর একটু থেমেছিল, তারপর থেকে কিন্তু টানা বৃষ্টি হয়েই যাচ্ছে।
হচ্ছে। এখন সাড়ে ছটার মতো বাজে, বাইরে এরকম বৃষ্টি আর ঠান্ডা, তো তাই জন্য মনে হলো যে জ্যাকেটটাও চেঞ্জ করে নিই। তো সেরকমভাবে রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার একটা রেস্টুরেন্ট খুঁজে ডিনার করব, তারপরেই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। Let's go.
যেরকমটা বললাম তখন সন্ধে সাড়ে ছটা বাজে, তো ডিনারের জন্য একটু বেশি আর্লি, তাই জন্য আমি আর অভিজিৎ ঠিক করলাম প্রথমে ছোটো একটা ক্যাফেতে ঢুকে একটু কফি খেয়ে নেওয়া যাক, তারপরে আমরা একটু আরেকটু ঘুরে ডিনার করতে যাব। তো যেরকম বলা এবং যেরকম ভাবা, তো আমি একটা ফ্র্যাপে নিয়ে নিয়েছিলাম, অভিজিৎ কফি নিয়েছিল এবং সাথে একটা সুইট ডিশ ছিল। তো তারপর আমরা এটা খেয়ে একটা বুক স্টোরে চলে এসেছি। আর এই বুক স্টোরটা একটু বিশেষ ছিল, তার কারণ হলো এখানে সে পুরনো বইগুলোকে মানে রি রিডিং আর কি ব্যাপারটা আছে, পুরনো বইগুলোকে এখানে তুমি কিনতে পারবে বা বসেও পড়ার ব্যবস্থা রয়েছিল। তো ভালো লাগছিল, আমরা এখানে অনেকক্ষণ কাটিয়েছি। তারপর একটু টাইমটাও এগিয়ে গেছে, তো আমরা কিন্তু এরপর ডিনার করতে চলে এসেছিলাম এরকম একটা মরক্কান রেস্টুরেন্টে। আমাদের রিভিউ দেখে ভালো লেগেছিলো এবং মরক্কান রেস্টুরেন্টে কখনো আমরা খাইনি আগে, তো তাই জন্য মনে হলো যে নতুন কিছু ট্রাই করা যেতেই পারে। সবার আগে বলি, এই রেস্টুরেন্টের যে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, মানে বেশ সাজানো এবং সেই মরক্কান একটা টাচ রয়েছে, লাইটের কাজ খুব সুন্দর, সেরকম একটা টেবিল চেয়ার সব কিছুই খুব ভালো ছিল। এবং আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো একটু ভিন্ন ধরনের টেস্ট বলা যেতে পারে, তবে যদি বলি আমার টেস্ট বাড অনুযায়ী খুব একটা যে ভালো লেগেছে তা নয়। একটা ডিশ খুব ভালো ছিল, তবে আর একটা ডিশ সেরকম একটা আমার খুব একটা ভালো লাগেনি। তো তারপরে কি কি অর্ডার করেছিলাম, আমরা করেছিলাম বাবা গানুশ। বাবা গানুশ তো অনেকেই জানে, মানে আমাদের যেরকম বেগুন ভর্তা সেটাই আরবিয়ানরা অন্যভাবে করে। তো এই ডিশটা ভালো লেগেছিলো, তার সাথে পিটা ব্রেড ছিল। আর একটা এই যে চিকেনের যে ডিশ ছিল, এটার নাম হলো কুসকুস। নামটাও একটু অদ্ভুত আর খেতেও আমার খুব একটা যে ভালো লেগেছিলো তা নয়। এই কুসকুসটা হলো মরক্কানদের একটা জনপ্রিয় খাবার। এরা নাকি প্রতি শুক্রবারে এই কুসকুস একটা প্লেটে নেয় এবং সবাই মিলে পরিবারের একসাথে বসে খায়। প্রথমে তো বাবা গানুশটা খেয়েছিলাম, ওটা সত্যিকারের ভালো ছিল খেতে। তারপরে এটা মানে বলছিলাম যে ভালো, তবে পুরোটা আমি অত ভালো করে খেতে পারিনি। আর অভিজিতের কাছে ভালো লেগেছে অ্যাজ এ চিকেন লাভার।
তো হয়ে গেল খাওয়া দাওয়া, ভালোই লাগলো। তো আজকের দিনটাও শেষ, তো গ্রানাডা ট্যুর শেষ, এবার কালকে ফিরে যাওয়া। খুব সুন্দর কাটালাম হলিডেটা। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। আর এই সিরিজটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিও।
Bye, till then take care.
তবে যেরকমটা বলেছিলাম, আজকে কিন্তু আমরা গ্রানাডার থেকে জারাগোজায় বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে এই যে বেরিয়ে যাচ্ছি সেটার একটা ছোট্ট অংশ শেয়ার করেছি। ইচ্ছে ছিল সেই অবধি ভ্লগটাকে রাখার, তবে মনে হলো বাড়ি যেয়ে পৌঁছেছি সেটার একটা ছোট্ট অংশ তোমাদের সাথে শেয়ার করি। এই যে এয়ারবিএনবি থেকে বেরিয়ে যাচ্ছি এবং আগের দিন বলেছিলাম যে আমাদের কিন্তু এই দিন পুরো ভোরবেলা আমাদের ট্রেন ছিল। আর ভোর মানে এখানে তখন সাড়ে চারটে বাজে। এখানে যেহেতু সূর্য উদয় অনেক পরে হয় সকাল নটার সময়, তাই জন্য ভোর চারটে মানে পুরো অন্ধকার। তারপর এই ছিল আমাদের ট্রেন। এই ট্রেনে করে কিন্তু আমরা প্রথমে ম্যাড্রিড গেছিলাম, ম্যাড্রিড থেকে জারাগোজা, দুটো ট্রেন আর কি আমাদের ব্রেক জার্নি করতে হয়েছিল। আর এখানকার ট্রেনের ভেতরগুলো খানিকটা এরকম বেশ স্পেসিয়াস। আর যেহেতু সকালবেলা আমরা কিন্তু এই যে দু ঘন্টার মতো লাগে পুরোটা ঘুমিয়েই গেছি। তারপরে ম্যাড্রিড থেকে জারাগোজা আমাদের ট্রেনে দেড় ঘন্টা, তো পুরোটা ঘুমিয়ে জার্নি করেছি। তো আজকের ভ্লগটা এখন পুরোপুরি শেষ করছি। জানিও কীরকম লাগলো পুরো ট্রাভেল সিরিজ। এরপর থেকে আবার আমার যেরকম দৈনন্দিন জীবনের ভ্লগগুলো আসতে থাকে ইউটিউবে, সেরকমই আসতে থাকবে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসায় পাঁচ হাজার সদস্য আমার পরিবারে হয়েছে। আশা করি এই পাঁচ হাজার সদস্য থেকে পঞ্চাশ হাজারও হয়ে যেতে পারে, সেই আশা নিয়ে আজকের ভ্লগটা শেষ করছি। পরবর্তী একটি ইন্টারেস্টিং ভ্লগের সাথে খুব জলদি দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।